হ্যালো, আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে জয়পুরি দেখাবো। পাঁচশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন জয়পুরি পাবেন আমাদের কাছে। তো কথা বলাচ্ছি না, সরাসরি ড্রেসগুলো। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড চলে যাবে, ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে। হাতার কাপড় আলাদা থাকে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড় আলাদা রয়েছে। খুবই সুন্দর, কমফোর্টেবল হবে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চলবে সালোয়ারটা চলবে সলিড এক কালারের ভিতরে। আর দোপাট্টাটা যদি দেখায়, দেখেন দোপাট্টাটা রয়েছে পুরো পাঁচ হাত নামার জন্য। একটা দোপাট্টা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলসে। দেখেন সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পাঁচ হাত একটা নামার জন্য। তো এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটার ভিতরে দুইটা কালার থাকবে। এটা চলে আসবে গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। তো এটা চলে আসবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন প্রতিটা ড্রেসই হচ্ছে হচ্ছে কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, জয়পুরি three piece, hundred percent colour guarantee থাকবে। যারা একসাথে ছয় পিস নেবেন তাদের জন্য হচ্ছে পাইকারি প্রাইস থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন পাইকারিতে নিতে হলে। আর এটা চলে আসবে দোপাট্টা, দেখেন এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন, দুইটা কালার রয়েছে। এটা চলে আসবে গ্রিন আর হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। তো এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সবারই একটা পরিচিত ডিজাইন, এত ডিমান্ড রয়েছে মার্কেটে। আমরা সবসময় কিন্তু ডিমান্ডেবল ড্রেস নিয়ে আসি, যেগুলো মার্কেটে সবথেকে বেশি চাহিদা রয়েছে সেগুলাই কিন্তু আমাদের কাছে পাবেন। তো আমরা কিন্তু সরাসরি এগুলা ফ্যাক্টরি থেকে আপনাদেরকে একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সরাসরি ইনবক্স করে দিবেন। তো এটার সাথে কিন্তু কালার রয়েছে, চারটা কালার রয়েছে, চারটা কালারে কিন্তু সুন্দর হবে। দেখেন ব্ল্যাক থাকবে, রেড হচ্ছে আর হচ্ছে কফি কালার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।